নমস্কার, Suluk Sandhan travel নিউজে আপনাদেরকে স্বাগত জানাই। পুণ্যার্থীদের জন্য সুখবর, ঘোষিত হলো অমরনাথ যাত্রার তারিখ। আবহাওয়া পরিবর্তন হতেই এবার অমরনাথ যাত্রার তারিখ ঘোষণা করল অমরনাথ শিরিন বোর্ড। চলতি বছরের অমরনাথ যাত্রা শুরু হতে চলেছে তেসরা জুলাই থেকে। বুধবার এই ঘোষণা করল অমরনাথ যাত্রার দায়িত্বে থাকা বোর্ড। জম্মু ও কাশ্মীরে অবস্থিত তীর্থক্ষেত্র অমরনাথের উদ্দেশ্যে পুণ্যার্থীরা যাত্রা করবেন জুলাইয়ের প্রথম সপ্তাহে। এবছর অমরনাথের শিবলিঙ্গ দর্শনে যাওয়া যাবে নয় আগস্ট পর্যন্ত। টানা উনচল্লিশ দিন পুণ্যার্থীদের জন্য এবছর খোলা থাকবে অমরনাথের দরজা। আবহাওয়ার পূর্বাভাসের ওপরে নির্ভর করে অমরনাথ যাত্রার পরিকল্পনা। সমস্ত দিক খতিয়ে দেখেই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে থেকে অমরনাথ যাত্রার জন্য রুট খোলা হবে তা নিয়ে সিদ্ধান্ত নিতে বৈঠকে বসে অমরনাথ শিরিন বোর্ড। এই বোর্ডের চেয়ারম্যান জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট জেনারেল মনোজ সিনহা, তার নেতৃত্বে বৈঠকে উপস্থিত ছিলেন ডিজিপি নলিন প্রভাত এবং মুখ্য সচিব অটল দুল্ল। এই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে চলতি বছরের তেসরা জুলাই থেকেই শুরু হবে যাত্রা। উল্লেখ্য, অন্যান্য বছর নির্দিষ্ট সময় পঁয়তাল্লিশ থেকে ষাট দিন পর্যন্ত খোলা থাকে অমরনাথের রাস্তা, কিন্তু এই বছর মাত্র উনচল্লিশ দিনেই দর্শন সুযোগ পাওয়া যাবে। গত বছর উনতিরিশে জুন থেকে উনিশে আগস্ট পর্যন্ত খোলা ছিল অমরনাথের দরজা। পুণ্যার্থীদের সুরক্ষার্থে সমস্ত রকম ব্যবস্থার দায়িত্বে থাকে অমরনাথ শিরিন বোর্ড ও সরকার। Suluk Sandhan travel news.